নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করব সকলে ভালো রয়েছেন। আজ সতেরোই মে দুই হাজার চব্বিশ শুক্রবার। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কোল্ড স্টোরগুলো ধীরে ধীরে খুলতে শুরু করেছে। যদিও উত্তরবঙ্গে এখনও কৃষকের ঘরে, যেটাকে আমরা ডাম্প বলে থাকি, সেখানে কৃষকরা সংরক্ষণ করে রাখে এবং যখন আলুর বাজার বৃদ্ধি পায়, ঊর্ধ্বমুখী হয়, তখন সেই আলু কৃষকরা ধীরে ধীরে বিক্রয় করে এবং সেখান থেকে কিছু বেশি অর্থ উপার্জন করতে পারে। আর তাই বন্ধুরা, বর্তমানে কোল্ড স্টোরগুলো খুলে গেলেও কোল্ড স্টোর থেকে জ্যোতি আলু বাদে অন্য কোনো আলু নিকাশি হচ্ছে না। কারণ কোল্ড স্টোর থেকে আলু নিকাশি করতে গেলে এক্সট্রা ভাড়া বাবদ কুড়ি হাজার টাকা গুনতে হয় গাড়ি প্রতি। আর কৃষকের ডাম্পে যে আলু সংরক্ষিত আছে সেখানে সেই ভাড়ার প্রয়োজন হয় না। তাই বর্তমানে চাষির ঘরে যে আলু সংরক্ষিত আছে তার বাজার মূল্য প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী হচ্ছে, ঝড়ের গতিতে বৃদ্ধি পাচ্ছে। আর তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ চলে এলাম ধূপগুড়ি সুপার মার্কেটে। আর এখানকার ব্যবসায়ীদের কাছ থেকে সরাসরি কথা বলে জেনে নেব আজ ডাম্পের আলু কৃষকের কাছ থেকে ব্যবসায়ীরা কত দরে ক্রয় করছে, আর এই ডাম্পের আলু শেষ হতে আর কতদিন বাকি, বর্তমান আলুর বাজার দর কতটা বৃদ্ধি পেয়েছে, ভবিষ্যতে আলুর বাজার নিয়ে ব্যবসায়ীদের কি মতামত, সম্পূর্ণ তথ্য এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরছি। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নিত্যদিনের আলুর বাজার দর এবং খবরাখবর জানতে। আর ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। তো শুরু করা যাক ভিডিওটা। দাদা নমস্কার।
নমস্কার।
তো এটা এই মার্কেটের নাম কি দাদা আপনাদের?
Dhupguri super market.
Dhupguri super market. তো আজকে আপনারা এই যে ঘরে যে আলু দেখতে পাচ্ছি, এটা কি কোল্ড স্টোরের আলু না কৃষকের বাড়ির আলু?
কৃষকের বাড়ি, নিজের বাড়ি সংরক্ষণ করে সে।
মানে বাড়িতে যে আলু সংরক্ষণ করে রেখেছে সেই আলু। তো আজকে আপনারা এই বাড়ি থেকে এগুলো কি সংগ্রহ করছেন না কৃষকরা এনে দিয়ে যাচ্ছে?
না, আমরা কৃষকদের বাড়িতে গিয়ে এগুলো সংগ্রহ করি।
আচ্ছা, কত করে কিনছেন আজকে এই আলুটা?
এটা তো দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। এটা কি লাল কি হল্যান্ড?
লাল হলুদ।
আর জ্যোতি যেটা আর কি, এই জ্যোতিটা কত করে কিনছেন আজকে?
এখন নাই বাড়ি,
হ্যাঁ
সাদা সাদা জ্যোতি যে
এখন পাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ,
আলুটা সেটা এখনো এখনো কৃষকদের হাতে নেই,
শেষ হয়ে গেছে।
আচ্ছা, কমে গেছে আর কি জ্যোতি।
কমে গেছে।
তো বাজারে দেখলাম টুকটাক আসছে আর কি।
ওইগুলো ধরো দু চার প্যাকেট যাতে থাকে বাড়িতে, গাড়ি ধরা বা একশো প্যাকেট পঞ্চাশ প্যাকেট এগুলো পাওয়া যায়, কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে গাড়ি ধরা মানে কেনার মতো। হুম। আচ্ছা, এই লাল হল্যান্ড আলু আর মোটামুটি ধূপগুড়িতে আর কতদিন চলবে ঘরের আলু?
ঘরের আলু তো এখন কমের দিকেই চলে আসছে, বেশি নাই, কিছু কিছু লোকের ঘরে আছে।
হুম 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 হুম
ধরেন আরো পনেরো থেকে বিশ দিন
আরও পনেরো থেকে বিশ দিন চলবে।
চলবে।
আর কোল্ড স্টোর থেকে আলু নিকাশি সেরকমভাবে এখনো শুরু হয়নি নাকি?
না, এখন ওই সাদা আলুটাই একটু বেরোচ্ছে, লালে এখনো বেরোয়নি।
আচ্ছা, লাল এখনো শুরু হয়নি। দাদা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু যদি বলেন, যদি কোনো ব্যবসায়ী কিংবা কোনো চাষি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় আলু ক্রয় করার জন্য কিংবা বিক্রয় করার জন্য, বলে দেন মোবাইল নাম্বারটা।
মোবাইল নাম্বারটা আশি ষোলো ষাট বিয়াল্লিশ চল্লিশ
হুম হুম আশি ষোলো ষাট বিয়াল্লিশ চল্লিশ।
বিয়াল্লিশ চল্লিশ চল্লিশ।
নামটা যদি একটু বলেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, নামটা?
কমল অধিকারী, কমল অধিকারী।
কমল অধিকারী। তো এটা তো ধূপগুড়ি সুপার মার্কেট, তো এই নাম্বারে যদি যোগাযোগ করে আপনাকে অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ দাদা, আপনি যদি একটু কিছু বলেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আগামী দিনে কি হতে পারে আলুর বাজারটা কি হবে কোল্ড স্টোরে?
ওই আলুর বাজার বলা যায়,
আলু বাজার কিন্তু
আলুর বাজার কোন দিকে কখন কি হয় এই
তবুও এক এবার ফলন নাকি এবছর কম আছে।
অনেক কম,
হ্যাঁ, কম আছে, তো সেই হিসাবে বাজার এখন
পার বিঘাতে তিরিশ চল্লিশ প্যাকেট করে কম হচ্ছে।
বিশ টাকা বাইশ টাকা কেজি এখন বিক্রি হচ্ছে, যেখানে গত বছর ছিল ষাট টাকা আট টাকা কেজি, তাই তো?
হুম হুম দশ এগারো টাকা ছিল।
হ্যাঁ, আর এবছর এখন বিশ টাকা বাইশ টাকা চলছে। কি মনে হচ্ছে বাজার কি হবে আগামী দিনে, কি হতে পারে?
আগামী দিনে আর ভবিষ্যৎবাণী তো করা ঠিক হবে না, যাই হোক কিন্তু বাজার এবার ভালো থাকবে।
তাও একটা মনের ভালো ভালো থাকবে আর কি। মানে চাষি কিংবা ব্যবসায়ী যারা কোল্ড স্টোরে আলুটা রেখেছে, হ্যাঁ, কিছু পয়সা লস হবে না আর কি, ইনকাম হওয়ার আশা আছে।
হ্যাঁ, সংরক্ষণ করছে তাদের কিছু কিছু পয়সা হওয়ার না, এবার এবার তো ওই সম্ভাবনাটা মনে হচ্ছে না।
আচ্ছা, তো যাই হোক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আর আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামটা যদি একটু বলেন।
এইটা রায় পটেটো।
রায় পটেটো।
রায় পটেটো, এটা। যাই হোক, ধন্যবাদ আপনাদের।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা। তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।